একটি ট্রেনের মধ্যে কিছু মানুষ হরিনাম সংকীর্তন করছিল। পাশে বসে একটি মুসলিম মহিলা কান চেপে ধরে বসেছিলেন। তখন একটি সাধু বাবার মনে প্রশ্ন জাগে, মুসলিম মহিলাটি কেন কান চেপে ধরে বসে আছে? যখন ট্রেনটি শেষ স্টেশনে এসে পৌঁছায় এবং ট্রেন থেকে সবাই নামার পরে সাধু বাবা মহিলাটিকে জিজ্ঞেস করেন, হরিনাম শুনে আপনি কেন আপনার কান চেপে ধরেছিলেন? তখন মহিলাটি বলেন, লোকগুলো অনেক চিৎকার করে হরিনাম করছিল, আর চিৎকার আমার একদমই পছন্দ নয়। তখন সাধু বাবা বলেন, তোমার মুখের চেহারা অন্য কিছু বলছে। তখন মহিলাটি কিন্তু বোধ করে বলেন, ছোটবেলা থেকে আম্মিজান বলতেন, হিন্দুদের ভগবান যিনি মাথায় ময়ূরের পালক ধারণ করেন এবং বাঁশি বাজান, ওনার নাম শুনলেই ওনার ওপর মায়া হয়ে যায়। আম্মিজান অনেক উদাহরণ দিয়ে বলেছেন, যেমন রস খান, কবির, তাজ বেগম ইত্যাদি, ওনার নাম শুনে ওনার মায়ায় জড়িয়ে গিয়েছিলেন, তাই জন্য ভয়ে আমি কান চেপে ধরেছিলাম। কিন্তু সাধু বাবা ভাবতে লাগলেন, ভগবান শ্রীকৃষ্ণের ওপর কতটা বিশ্বাস আছে যে ওনার নাম শোনা মাত্র ওনার মায়ায় জড়িয়ে।